আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখুন, প্রথমে আমার যে ছোট ছোট বাচ্চাগুলা, যে মেহমানগুলা, তাদের সাথে আমি আপনাদেরকে পরিচয় করাতে এসেছি। আর এখানে দেখুন আমার দেশি মুরগির বাচ্চা, যেগুলোকে আমি আগে দেখিয়েছিলাম, ওগুলা তো আমি মানে বড় হয়ে গিয়েছে, এখন কি করার, তো সেগুলোকে আমি দেখুন এখানে। আর জিজ্ঞাসা করেছিলেন অনেকেই যে প্রথমে বাচ্চা ফুটলে আমি তাদেরকে কি খাবার খাইয়ে থাকি। তো দেখুন এখানে আমার যখন এই বাচ্চাগুলোর বয়স আজকে দশ থেকে পনেরো দিন, তো তাদেরকে আমি কি খাইয়ে দিই, এখানে আমি দিয়েছি ব্রয়লার স্ট্যাটাস যে ফিডটা, আর এখানে দিয়েছি খুদ, চালের যে খুদটা আছে সেটা আমি এখানে দিয়েছি। এই দেখুন আমার বাচ্চাগুলো কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলো। আর এখানে আমার যেহেতু অনেকগুলো বাচ্চা আছে, দেখুন ওরা অবশ্য ভয় পাচ্ছে। এরা যেহেতু এখন ভয় পাচ্ছে, যেহেতু ওরা খাচ্ছিল, দেখুন ওদেরকে আমি সবসময় চেষ্টা করি ন্যাচারালি যে খাবারগুলো খাইয়ে বড় করার জন্য, আমি ঠিক সেভাবে ওদেরকে দিয়েছি। আর মুরগিকে অনেকে অনেকভাবে আপনারা পরিচর্যা করেন, ভ্যাকসিন দেন, কিন্তু আমি যেহেতু ছোট খামারি, আমার অত বাজেট নাই, সেজন্য আমি ওদেরকে মানে খুব সহজভাবে যেভাবে লালন পালন করতে পারি ঠিক সেভাবে আমি ওদেরকে লালন পালন করছি এবং আপনাদেরকে আমি টিপস দিয়ে যাচ্ছি। এদেরকে আমি কোনো রকম ভ্যাকসিন ছাড়াই বড় করছি। অনেকেই আছে ভ্যাকসিন দিয়ে বড় করে, কিন্তু আম বললামই তো আমার তো আর অত বাজেট নাই। আমরা ছোট খামারি, শখের বয়সে যারা খামার করতে চাচ্ছি তাদের জন্য আমি মনে করি যে এইভাবে খাবার খাওয়ালে অনেক ভালো হয় আর কি, অনেক উপকারে আসে। তো যারা দেশি মুরগি এভাবে ভ্যাকসিন ছাড়াই পালন করতে চান তারা আমার মতো এভাবে দেখুন। অনেকে আবার দেখতে চেয়েছিলেন যে আমি কিভাবে ওদেরকে রাখি, যে এই যে ছোট একটা এরকম মুরগির ঘর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা সেখান থেকে সংগ্রহ করে এভাবে রাখতে পারেন। আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকবে। এই যে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকলে কি মুরগিগুলো সুস্থ থাকবে। আর এখানে আপনারা একটু পর পর পানি চেঞ্জ করে দেবেন, খাবার দেবেন, শুকনো খাবার দেবেন, আলহামদুলিল্লাহ দেখবেন মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ থাকবে। তো পরবর্তী ভিডিওতে আমি নেক্সট আমি আমার এই বাচ্চাগুলোকে কিভাবে বড় করি, কিভাবে লালন পালন করি সেগুলোর ভিডিও পরবর্তীতে আমি আপনাদের আপডেটটা জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।